দেখো মুচমুচে জিলিপি বানানোর জন্য এখানে আমি দুশো গ্রাম ময়দা নিয়েছি। ময়দাটাকে গুলে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং সোডা। বেকিং পাউডার ব্যবহার করা যাবে না, বেকিং সোডাটাই দিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে বেকিং সোডা আর ময়দাটাকে গুলে নেব। খুব সুন্দর করে এটাকে একটু ফেটিয়ে নেবে। হ্যালো বন্ধুরা, Ashar Alo Cooking Video চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি খাস্তা মুচমুচে জিলিপি রেসিপির সাথে। তো ভিডিওটা দেখতে থাকো। খুব বেশি পাতলা করবে না, তাহলে হয়তো জিলিপিগুলো চ্যাপটা হয়ে যাবে। দেখো ময়দার টেক্সচারটা ঠিক এরকম হয়েছে, ঘনটা দেখে বুঝতেই পারছো, খুব বেশি পাতলা করবে না। এবার এই ময়দাটাকে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। তো চলো ততক্ষণে আমি চিনি শিরাটা বানিয়ে নিই। এখানে আমি জিলিপি বানানোর জন্য যে শিরাটা তৈরি করব তার জন্য দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, আর এক বাটি চিনিতে দেব হাফ বাটি জল। এখানে কোনো তারের দরকার নেই, একটু ভালো করে মোটা চিটচিটে হলেই হবে রসটা। চলো এটা ফুটে উঠুক। দেখো চিনি শিরাটা আমার ফুটে উঠেছে, এটা আরেকটু ঘন হবে। গ্যাসের ফ্লেমটা হাই রেখেই ফুটিয়ে নেবে। একটু চেক করে নেবে যে এরকম একটু ঠান্ডা করেই চেক করবে, নাহলে গরম হাতে লেগে যেতে পারে। এখনো হয়নি, আর একটু হবে। বেশ আঠালোই হবে জিলিপি শিরাটা। যদি মনে হয় খুব বেশি ঘন হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তোমরা এখানে লেবুর রস বা ভিনিগার ব্যবহার করতে পারো। আরেকটা কথা বলে দিই, এখানে চিনি শিরাটা এমনভাবেই করতে হবে, খুব পাতলাও না খুব ঘনও না। চিনির শিরাটা যদি খুব পাতলা হয়ে যায় তাহলে জিলিপিগুলো হয়তো নরম হয়ে যেতে পারে, আর যদি খুব ঘন হয়ে যায় তাহলে হয়তো জিলিপির ভেতরে শিরাটা ঢুকবেই না। সেক্ষেত্রে একটু চেক করে টেক্সচারটা ঠিকঠাকভাবে দিয়েই দেখো। দেখো চিনি শিরাটা আমার হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো কালারটাও চেঞ্জ হয়ে গেছে, বেশ আঠালো হয়ে গেছে। এর মধ্যে আমি একটু ফুড কালার অ্যাড করব, এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো, শুধুমাত্র কালারের জন্য।
দেখো যেহেতু মুচমুচে হবে তাই ময়দার মধ্যে আমি এখানে দুশো গ্রাম ময়দা আমি এখানে হাফ কাপ মানে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা না দিলে কিন্তু মুচমুচে হবে না। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো পাতিলেবুর রস। এবার আবার ভালো করে একটু মিশিয়ে নেব। এটা আতপ চালের গুঁড়ো, তোমরা চাইলে কেউ সিদ্ধ চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। দেখো ফেটানোটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ বাবলসগুলো দেখা যাচ্ছে। এতে করে কি হবে, জিলেপিটা খুব সুন্দর করে ফুলবে আর রসটাও খুব ভালোভাবে ঢুকবে। এখানে আমি একটা টমেটো কেচাপের বোতল নিয়েছি, তোমরা চাইলে জলের বোতল হোক বা এমনি পাইপিং ব্যাগেও করতে পারো। আমার কাছে পাইপিং ব্যাগটা নেই এই মুহূর্তে, তাই আমি এই বোতলে করেই করে দেখাবো। এদিকে জিলিপি ভাজার জন্য একটা চওড়া পাত্র নেবে, তাহলে জিলিপিগুলো খুব সুন্দরভাবে ঘুরবে। আর যদি জায়গাটা সরু হয় বা ছোট হয় তাহলে কিন্তু জিলিপিগুলো খুব ভালো ঘুরবেও না, ফুলবেও না। তো চলো তেলটা আমি আগেই বসিয়ে দিয়েছি, দেখে নেবো তেলটা গরম হয়েছে কি না। এক ফোঁটা ব্যাটার এর মধ্যে ফেলে দিলাম আমি। দেখো ওপরে ভেসে উঠছে, তার মানে তেলটা আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। জিলিপির শেপটা খুব বেশি ভালো পারবো কিনা জানি না, তবে চেষ্টা করছি। তোমরা তোমাদের মতো করে শেপ দিয়ে নিও। এখানে জায়গা আছে বলে আমি একটু বেশি করে দিয়ে দিলাম, তোমরা জায়গা মতো বুঝে জিলিপিগুলো তৈরি করো, কারণ এটা ছড়ানোর একটু জায়গা দিতে হবে। দেখো জিলিপিগুলো আমার একপাশে হালকা ব্রাউন কালার হয়ে গেছে, খুব বেশি লাল করব না আমি। এবার উল্টে দিচ্ছি। এই পাশটা একটু ভাজা ভাজা হলেই, মানে একটু কালার চলে আসলেই আমি এগুলোকে তুলে নেব। দেখো জিলিপিগুলো আমি এবার তেল থেকে তুলে চিনি রসের মধ্যে দিয়ে দিলাম।
দেখো সব জিলিপি কটা আমার রেডি হয়ে গেছে। দেখতেই পেলে দুশো গ্রাম ময়দাতে কিন্তু এক থালা জিলিপি তৈরি হয়েছে। কত কতটা মুচমুচে হয়েছে দেখে বুঝতেই পারছো। দেখো কত সুন্দরভাবে রসটা ঢুকেছে, দেখে বুঝতেই পারছো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে এরকম নিত্য নতুন রেসিপির সাথে। আজকের মতো টাটা।